নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। গুরুত্বপূর্ণ বিষয় এই কারণেই বলবো, আমরা যারা পূজা অর্চনার সঙ্গে যুক্ত আছি তাদের কোনো না কোনো দিন কোনো না কোনো সময় যে কাজে ব্রতী হতে হয়, অর্থাৎ অংশগ্রহণ করতে হয়, সেই কাজের নাম হচ্ছে পঞ্চাঙ্গ স্বস্ত্যয়ন। এই পঞ্চাঙ্গ স্বস্ত্যয়ন এখন প্রায় প্রত্যেকেই করে থাকেন, কখনো বা নিজে দায়িত্ব নিয়ে করে থাকেন, কখনো বা অন্যের ওপর দায়িত্ব নিয়ে কাজটি করে থাকেন। দেখা যায় যে যে উদ্দেশ্যে আমরা এই পঞ্চাঙ্গ স্বস্ত্যয়ন করব, অনেক সময় দেখা যায় বা বেশিরভাগ জায়গায় দেখা যায় যে যার যে কাজের দায়িত্ব, অর্থাৎ যে পুরোহিত যে কাজটি করবেন তিনি কাজটি পূর্ণাঙ্গ করছেন না। আপনারা একটু লক্ষ্য করলেই দেখবেন প্রত্যেকে প্রত্যেকের পুজো নিয়ে ব্যস্ত থাকেন, কিন্তু কেউ লক্ষ্য করেন না যিনি তুলসী দিচ্ছেন বা যিনি বাসুদেবের পূজা করছেন বা যিনি চণ্ডীপাঠ করছেন, যিনি শিব পূজা করছেন, লক্ষ্য করে দেখবেন যে তারা কি করেন। ভালো করে লক্ষ্য করলেই দেখবেন যে তারা পুজো করছেন, পুজোর 70 থেকে 80% জিনিসগুলোই করছেন না বা করেন না নিয়ম মাফিক, অর্থাৎ ভালোভাবে কাজটা করেন না। যার ফলে কি হয়, সফলতার পাওয়ার বদলে, অর্থাৎ অভীষ্ট ফল পাওয়ার পরিবর্তে কুফল পাওয়া যায়। তাতে যেমন যজমানের ক্ষতি হয়, তেমন পুরোহিতেরও ক্ষতি হয়। যাই হোক দর্শক বন্ধু, আসল কথায় আসা যাক।
বিষয়টি হচ্ছে পঞ্চাঙ্গ স্বস্ত্যয়ন কি কি, কোন পাঁচটা জিনিস নিয়ে পঞ্চাঙ্গ স্বস্ত্যয়ন করতে হয়। প্রথম কথা হচ্ছে শ্রী শ্রী চণ্ডীপাঠ। যিনি চণ্ডীপাঠ করবেন তিনি অবশ্যই জানেন তাকে নিয়ম করে চণ্ডী পুজো করে তারপর চণ্ডীপাঠ করতে হয়। এটা বিশাল সময়ের ব্যাপার। যদি ঠিক মতো শুরু করা যায়, ঠিক মতো সময়ে শুরু করা যায়, তাতে দেখা যাবে 5 থেকে 5.5 ঘন্টা লেগে যাচ্ছে, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। গিয়ে গুছিয়ে যে সময়টা অতিবাহিত হয়, তারপরে চণ্ডী পুজো পুঙ্খানুপুঙ্খরূপে চণ্ডী পুজো করে চণ্ডীপাঠ বা সম্পূর্ণ অধ্যায় তিনি করছেন না, বা যেখানে দ্বিরাবৃত্তি বা যেখানে ত্রিরাবৃত্তি সেখানে সেটি করছেন না, করছেন আংশিক। একাবৃত্তি একবার পুরো চণ্ডীটা তো অনেকেই করেন, কিন্তু অনেকেই আবার দেখা যায় পুরো চণ্ডীটাও করছেন না, বাছাই করে কতিপয় অধ্যায় পাঠ করে কাজটি শেষ করছেন। এগুলোতে কি হচ্ছে, মারাত্মক কুফল হচ্ছে। যাই হোক দর্শক বন্ধু, আগের কথায় ফিরে আসি। তাহলে চণ্ডীপাঠ যিনি করবেন তিনি চণ্ডী পুজো করে বসবেন। যিনি দুর্গা মন্ত্র জপ করবেন তিনি জানেন তার আগে দুর্গা পূজা সেরে নিতে হয়। দুর্গা পূজা সেরে নেওয়ার পর তারপর দুর্গা মন্ত্র জপ করতে হয় নিয়ম করে। সে পূজার ক্ষেত্রে সংকল্প আছে, আবার দুর্গা নাম জপেরও সংকল্প আছে। তো এগুলো ঠিক ঠিক করতে হয়। তারপরে যে কাজটা হচ্ছে পার্থিব শিব পূজা। দেখবেন অনেকে শিব বানান, কেউ না কেউ শিব বানান। দেখবেন অনেকে শিব করছেন। আমি অনেক জায়গায় গেছি, অনেককে দেখেছি শিব করতে। দেখা গেছে শিব করতে বাদর গড়ে ফেলেছে, বা ন্যূনতম তার যে পরিমাপ সেটা নেই, এবং নিয়ম করে তিনি শিবটা করছেন না।
বা 4টে শিব করুক কি 8টা শিব করুক কি 12টা শিব করুক, তার কারোর সঙ্গে কারোর মাপের মিল নেই ইত্যাদি দেখা যাচ্ছে। তারপর দেখা যায় শিব তো নয়, মনে হয় যেন একটা উপুর করা একটা টোপরের মতো একটা করে রেখেছেন, এগুলো আমরা দেখি। তারপরে শিব পূজা সে দশোপচারেই করুন কিংবা ষোড়শোপচারেই করুন, দেখা যায় উনি দশোপচারটাই জানেন না, কি দশোপচারটা সাজিয়ে নেননি, কি ষোড়শোপচার জানেন না, বা ক্রম অনুযায়ী কিভাবে শিব পূজা করতে হয়, শিব পূজা করতে গেলে আলাদা কোন ন্যাসের প্রয়োজন আছে, কোন বিশেষ বিশেষ ন্যাসের প্রয়োজন আছে, তিনি অনেকেই জানেন না সেটা। তারপরে মহিম্নস্তব পাঠ করেনি না, এটা প্রায় উঠেই গেছে। কেউ কেউ করেন শিবাষ্টক, ওইটুকু করেন, অর্থাৎ খুব সংক্ষিপ্ত পুজো হচ্ছে। তারপরে গেল নারায়ণ পূজা, অর্থাৎ নারায়ণকে পুজো করা। তে নারায়ণ পুজো করতে গিয়ে দেখা যায় ঠাকুরমশাই যে চক্র এনেছেন, সে লক্ষ্মীনারায়ণ চক্র বলুন, অর্থাৎ দ্বাদশ চক্রের মধ্যে যে চক্রটাই আনুন না কেন তার বাড়ির থেকে, দেখা গেল সেই চক্রের তিনি পুজো করছেন না। হয়তো তার বাড়ির নারায়ণ থাকলে তিনি সেই চক্রের পুজো করবেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় নারায়ণ একজন এনেছেন, আরেকজন পুজো করতে বসছেন, তিনি তাকে বলে দেননি যার বাড়ির নারায়ণ, যাকে বসানো হলো তিনি একটা বসেই শুরু করে দিলেন। দেখবেন আচমন, বিষ্ণুস্মরণ, স্বস্তিবাচন, স্বস্তি সূক্ত, সামান্য অর্ঘ্য স্থাপন, আসন শুদ্ধি, পুষ্পশুদ্ধি, এই পর্যন্ত আওয়াজ পাবেন। তারপরে দেখবেন আর তার আওয়াজ পাওয়া যাবে না, একবারে মৌমাছির গুনগুন গুনগুন অবস্থা, বোঝবার কোনো উপায় নেই, বোঝাই যায় সে কি করছে। আমার উদ্দেশ্য হচ্ছে যতটা পারবেন সঠিকভাবে কাজটা করার চেষ্টা করুন। তাহলে নারায়ণ পুজো করতে গেলে যেটা মধুসূদন মন্ত্র জপ করতে হবে। আবার মধুসূদন জপ করতে গেলে খেয়াল রাখতে হবে, সংকল্প যখন হয়েছিল তখন কত সংখ্যায় জপের উল্লেখ ছিল। সংকল্পতে যত জপ সংখ্যা উল্লেখ করা হয়েছে সেটাই করতে হবে। তো জপেরও সংকল্প আছে, জপেরও স্বস্তিবাচন আছে, স্বস্তি সূক্ত আছে, জপেরও সংকল্প সূক্ত আছে। অর্থাৎ ক্রম অনুযায়ী প্রত্যেকটি জিনিস আছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এগুলো করা হয় না। তারপরে এই তো বললাম শ্রী শ্রী চণ্ডীপাঠ, দুর্গা মন্ত্র জপ, পার্থিব শিবপূজা, নারায়ণকে তুলসীদান ও মধুসূদন মন্ত্র জপ। দেখবেন আমি যে নারায়ণ পুজো করব এবং নারায়ণের তুলসী দান করব, প্রথমে আমাকে বুঝতে হবে তুলসী পাতা যদি আমি গাছ থেকে সরাসরি না তুলি, গাছ থেকে সরাসরি তুলতে গেলে তুলসী দেবীকে স্নান করাতে হবে, তারপর ক্রম অনুযায়ী নিয়মগুলো করতে হবে। কিন্তু দেখা যায় যত্রতত্র থেকে, অর্থাৎ যেখান থেকে সেখান থেকে তুলসী পাতা আনা হয় কিংবা বাজার থেকে আসে। তো সেই তুলসী পাতাগুলো ঠিক ঠিক বেছে নিয়ে তুলসীপত্র চয়নের মন্ত্র বলতে হয়, কুশ স্পর্শ করে। চয়নের মন্ত্র বলার পর তুলসী পাতাকে অর্চনা করতে হয়, তুলসী দেবীর ধ্যান করতে হয়, তুলসী দেবীর আবাহন করতে হয়, তারপর তুলসী দেবীর পুজো করতে হয়, তারপর যা কিছু নেশাদি কর্ম অর্থাৎ শাস্ত্রবিহিত যা আছে সেটা করে নিয়ে তারপর তুলসী দান করতে হয়। এবং তুলসী দান করতে গেলে দেখতে হয় সেটা নির্জল আছে কিনা, অর্থাৎ সেই তুলসী পাতাতে জল আছে কিনা, সেটা আগেভাগে থেকে চন্দন লাগিয়ে তিল ফেলে সেটাকে একটু শুকিয়ে নিতে হয়। তারপর নারায়ণের মাথায় তিনবার প্রদক্ষিণ করে তুলসী পাতা দিতে হয়। দেওয়ার পরে তত্ত্বমুদ্রায় তুলসী পাতাটা দেওয়ার নিয়ম। তারপরে একবার গায়ত্রী করবেন। গায়ত্রী পাঠ করার পর দ্বিতীয় তুলসী পাতা নিতে হয়। আমি আগেই বললাম তত্ত্বমুদ্রায় তুলসী পাতা দেবেন। এবং এই তুলসী দানের পরেও অনেক কাজ থেকে যায়, সেটা করা হয় না। নবাগত যারা পুরোহিত ভাইরা আছেন বা পুরোহিত বন্ধুরা আছেন, যারা অনেক দিন ধরে করছেন কিন্তু এগুলো ফলো করেন না, আমি তাদের উদ্দেশ্যে এই কথাগুলো নিয়ে আলোচনা করছি। আপনাদের সঙ্গে ঝগড়া বিতর্ক এসব নিয়ে কিন্তু আমি আলোচনা করতে আসিনি। চেষ্টা করবেন, আসুন আমরা সকলে মিলে চেষ্টা করি একটা ভালো কাজ করা। আপনাকে দেখে নেক্সট জেনারেশন শিখবে। আমি একটা উল্টাপাল্টা ভিডিওতে বললাম, তাতে কোনো বাহাদুরি নয়, আমি একটা বলে ফেললাম। আমার সব ক্যামেরা আছে, আমার মোবাইল আছে, আমি একটা যা খুশি বলে দিলাম, বাজারে ছেড়ে দিলাম, সেটা কোথায় গেল, কে দেখলো, কি কমেন্টস করছে, এগুলো ফলো করেন না। আমি বাজারে অনেক ইউটিউবারকে দেখি, তারা কমেন্টসটা যদি দেখেন আপনাকে কি কমেন্টস করছে, আমি কিন্তু আমার ভিডিওর সম্পূর্ণ কমেন্টস দেখি, যদি কোনো ত্রুটি হয় আমি সেটাকে শুধরে নেব। আর যাদের দুই কান কাটা তাদের কোনো লাজ লজ্জা এসব ব্যাপার নেই। তাদের ক্ষেত্রে তাদের ভিডিওতে দেখবেন 20টা কমেন্টস হলে 19টাই গালাগালি, বাজে কথা বলছে। মানে এত জঘন্য থেকে জঘন্য মানের, মানে সে নিজে জঘন্য, যা বলছে সেটা জঘন্য, যেটা করবে সেটাও জঘন্য। এমন নিম্নমানের পূজা বিষয়ে আলোচনা বা কোনো বৈদিক ক্রিয়া বিষয়ে আলোচনা আমার মনে হয় এটা অনুচিত। সোশ্যাল মিডিয়াতে বলছি, নাম তো আমি করব না, আপনারা অনেকেই জানেন, প্রত্যেকটা ভিডিও দেখবেন, প্রত্যেকটা, একটা না।
শুরু থেকেই গণ্ডগোল, ওই গ্যাংটকে গণ্ডগোলের মতো শুরু থেকেই, স্টার্টিং পয়েন্ট থেকেই গণ্ডগোল, এবং শেষ পর্যন্ত গণ্ডগোলে ভরা, ভুলে ভরা, 100%ই ভুল। ও তো লাইনই পড়তে পারে না। যাই হোক দর্শক বন্ধু, যে কথা বলছিলাম, সঠিকভাবে কাজ করার চেষ্টা করবেন। আমি যে 100% জানি কখনোই এটা বলবো না। আমি বলবো আমি অতি নগণ্য, সত্যিকারের আমরা এখনও জেনে উঠতে পারিনি, আমি এখনও জেনে উঠতে পারিনি। এক জীবনে সম্পূর্ণ আমাদের এই ধর্মশাস্ত্র বিষয়ে জানা সম্ভব নয়। তবে মনে চেষ্টা আছে, আগ্রহ আছে যে এটা আমি ভালোভাবে করব, এই সুচিন্তাধারাটা কিন্তু আছে। তারপর নিজের যোগ্যতা ক্ষমতায় যেটুক পারি সেটুক পরিবেশন করার চেষ্টা করি। ভুল হলে সেটা শুধরে দিই, না এটা আমি ঠিক বলিনি, এটাকে আমাকে সংশোধন করতে হবে। যাই হোক, দুর্গা মন্ত্র জপ, এই দুর্গা মন্ত্র জপ যিনি করবেন, সংকল্পতে যে কথাটা উল্লেখ আছে সে অনুযায়ী করবেন। যিনি দুর্গা মন্ত্র জপ করবেন তিনি সুন্দরভাবে আগে পূজাটা করে নেবেন। সুন্দরভাবে পূজাটা করার পর তারপর জপ করবেন। জপেরও সংকল্প আছে, সংকল্প সূক্ত আছে, স্বস্তি বাচন আছে, স্বস্তি সূক্ত আছে। সেটা বৈদিক করবেন না তান্ত্রিক করবেন, বিচার বিবেচনা করে নিন। এবং যে জপ যে মালায় করা উচিত সেই মালা নিয়েই জপ করতে বসবেন। অনেক জায়গায় দেখা যায় সে সময়ের অভাব হোক বা লোকের অভাব হোক, লোকের অভাব হলেই দেখা যায় যিনি নারায়ণ পুজো করছেন তিনি তুলসী পুজো করছেন, তিনি তুলসী দান করবেন সব। যিনি দুর্গা পূজা করছেন তিনি চণ্ডীপাঠ করবেন। এভাবে করলে হবে না। করা উচিত যেটা, জপের জন্য আলাদা লোক বসাবেন। বিশেষ করে ধরুন শিবের জপ, নারায়ণের জপ বা মধুসূদন মন্ত্র জপ, দুর্গা মন্ত্র জপ, এইসব জপ করার ক্ষেত্রে ধরুন শিবের জপ একজন করলেন, দুর্গা মন্ত্র জপ একজনে করলেন, মধুসূদন মন্ত্র একজনে জপ করলেন। আর এই পাঁচটা অঙ্গের যে পঞ্চাঙ্গ স্বস্ত্যয়ন যার কথা বলছি, শিব পূজা যিনি করবেন সে শিবই পূজা করবেন, দুর্গা পূজা যিনি করবেন শুধু তিনি দুর্গা পূজায় চণ্ডীপাঠ করবেন না, যিনি নারায়ণ পূজা করবেন তিনি নারায়ণ পূজাই করবেন, নারায়ণ পূজা করে তিনি তুলসী দেবেন। কিন্তু বাসুদেব মন্ত্র বা মধুসূদন মন্ত্র জপের সময় একটা আলাদা লোকের ব্যবস্থা করবেন, তাহলে কাজটা সুন্দর হয়, প্রেশারটা কম থাকে এবং কাজটা সঠিক হয়। কি করা হয়, পাঁচজন বা চারজন, অনেক জায়গায় দেখেছি তিনজন নিয়ে কাজ সারেন, অনেক জায়গায় দেখেছি বিশ্বাস করবেন না দুজন নিয়ে একটা পঞ্চাঙ্গ স্বস্ত্যয়ন করেছেন। আবার এমন জায়গায় আমি এই এমন জায়গায় একজন করেছেন, আমি বা আজীবনই করেন, আমি নাম বলছি না, তিনি একটা আশ্রমের সঙ্গে যুক্ত আছেন, মানে কি ভুলভাল কাজের সঙ্গে যুক্ত আছেন। তিনি ওই একটা আশ্রমে, যে আশ্রমগুলো ব্যবসা চালাচ্ছে এখন সবথেকে বেশি আমাদের এই দক্ষিণ কলকাতায়, সেই আশ্রমে একটা নিয়ত শ্রাদ্ধের কাজ করেন, যে শ্রাদ্ধ 2 ঘন্টায় সমাপ্ত হয়, সেই শ্রাদ্ধের কাজের সঙ্গে তিনি জড়িয়ে আছেন। তিনি আমার এলাকায় থাকেন, তিনি বলেন যে উনি একাই গিয়ে কাজ করান। আমি বললাম যে এটা কিভাবে সম্ভব, এক জায়গায় শিব, আরেক জায়গায় নারায়ণ, আরেক জায়গায় দুর্গা, তো এইগুলো কি করে করেন, এতগুলো রঙ্গোলি কি করে করেন, এতগুলো কীভাবে সাজান? আপনার হাতে কোনো একটা জিনিস তুলে দিতে গেলেও তো আপনার এ মাথার থেকে ও মাথায় যেতে হবে, তেলের শিশিটা আনতে গেলেও তো এ মাথায় ওর থেকে ও মাথায়, কীভাবে করেন? বলে যে না, কেন হামাগুড়ি দিয়ে করি, আমাকে বললেন। যাই হোক, চুপচাপ চলে আসলাম। তো সুতরাং আমি প্রমাণ ছাড়া কথা বলি না, এরকমই চলছে, বিশ্বাস করুন, আপনারাও দেখেন, এটা কখনোই বলবেন না আমি যে নিন্দামন্দ করছি তা না, মানে আর পারা যাচ্ছে না, এটা 99% জায়গায় হচ্ছে। সঠিকভাবে কাজটা করছেন না। পণ্ডিত ব্যক্তি যারা আছেন, শাস্ত্রজ্ঞ ব্যক্তি, তারা করেন, আবার তারা অনেক সময় তারা দেখেন না, যাকে যে কাজের দায়িত্ব দেওয়া হয়েছে তিনি কি করছেন। তাকে বলা হলো নারায়ণ পুজো করতে, তিনি নারায়ণ পুজো করে ঘন্টা বাদ্য করে শাক বাজিয়ে ইত্যাদি করে উঠে যাবেন। তিনি ভেতরে ঢুকলে বোঝা যাবে তিনি কি করছেন। একবার সবার পেছনে একজন করে দাঁড় করিয়ে দিন, যে কোনো একটা কাজে প্রত্যেকের পেছনে একজনকে দাঁড়িয়ে দিন, আর আপনারা বইটা নিয়ে একটুখানি ফলো করবেন যে পূর্ণাঙ্গ কাজটা কে করছে। দেখবেন কেঁচো খুঁড় থেকে উঠে বেরিয়ে পড়বে সব। আমার তো খেয়াল থাকে সব জায়গায়, সবার পেছনে বলি, তুমি ওটা কি করলে, তুমি তো ওটা করলে না, তুমি তো এই কাজটা করলে না। সবার সামনে বলি না, আলাদা নিজেরা যখন এক জায়গায় থাকি তখন বলি, তোমাকে তো এই কাজটা করতে বলা হয়েছিল, তুমি কেন বললে তুমি এই কাজটা কোনো ব্যাপার না, আমি কাজটা পারি। দুর্গা পূজায় বসালেও বলে পারি, নারায়ণ পূজায় পারি, শিবও বানাতে পারে, সবেতেই পারে না, একদম শব্দ নেই। তারপর দেখবেন অধিকাংশ ক্ষেত্রেই গরমিল। যাই হোক, পঞ্চাঙ্গ স্বস্ত্যয়ন বিষয়ে কিছুমাত্র পরামর্শ পেয়ে যদি মনে করেন যারা সঠিক কাজ করবেন তারা আমাকে ভালো বলবেন, বা যাদের সঠিক কাজ করার উদ্দেশ্য আছে তারা ভালো বলবেন। যারা ওইভাবে করে যাচ্ছেন বাজারে ব্যাঙাচির মতো, ছত্রাকের মতো, যারা পাড়ায় পাড়ায় গুজিয়ে উঠেছেন, তারা যত্রযত্র যেখানে সেখানে যা খুশি কাজ করছেন, তারা কিন্তু খুশি হবেন না, একদম শিওর। তারা হয়তো নিজেরা ভুলভাল কমেন্টস করবেন বা কাউকে দিয়ে করাতে পারেন, ভুলভাল কমেন্টস করবেন না। বরঞ্চ যদি আপনি সুবিবেচক হন তাহলে অন্তত সাধুবাদ জানাবেন যে আমি বলছি যে যেমন আমার ক্ষেত্রেও তেমন আপনাদের ক্ষেত্রেও সঠিক কাজটা করুন, সঠিক ফল পাবেন। যজমানের কথাটা একবার ভাবুন, তারা কত কষ্ট করে পয়সাটা খরচা করে অনুষ্ঠানের আয়োজন করেন। সেক্ষেত্রে চেষ্টা করবেন সঠিক কাজ করার জন্য। অনেকে অনেক আরেকজন ইউটিউবারকে দেখেছি অনেক কথা বলেন, আমার বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, তিনি কথা বলেন, বাড়িতে অনেক লাইব্রেরি বই আছে, কথা বলেন শুন মিষ্টি মিষ্টি, কিন্তু যে কোনো কাজের বসিয়েছি তখন বলে যে না, উনি ওটা করতে পারবেন না, উনি বসে বসে একটু নারায়ণ পুজো করবেন কি শিব পুজো করবেন ওইটুকুই, কিন্তু উনি সংকল্পেতে বসতে পারবেন না। তো যাই হোক দর্শক বন্ধু, যদি ভালো লাগে মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, ভালো কমেন্টস করবেন এবং অন্যকে শেয়ার করবেন। আর আপনারা অনেককেই দেখেছি আপনারা সাবস্ক্রাইব করতে ভুলে যান। সাবস্ক্রাইব যদি না করেন তাহলে প্রত্যেকটি ভিডিও আপনি কি করে পাবেন?
প্রথমে সাবস্ক্রাইব করুন। আপনারা অপেক্ষা করুন পরবর্তী ভিডিওর জন্য, কেননা ভিডিওটা আজকের অনেক বড় হয়ে গেছে। আপনারা ওপার থেকে যারা এতক্ষণ শুনছিলেন, এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ। সঙ্গে থাকবেন।